এতটা কষ্ট করে পাহাড়ের নিচ থেকে পাহাড়ের উপরে উঠে ঝর্ণা দেখার জন্যে, যদিও সে ঝর্ণাটি শুকিয়ে যাওয়ার কারণে আমরা আর আপনাদেরকে দেখাতে পারিনি। শীতকালীন সময় ঝর্ণাটি শুকিয়ে যায় এবং আমরাও আগে থেকে কোনো খোঁজ খবর না নিয়ে এত দূরে চলে আসছি ঝর্ণাটি দেখতে, তো আমাদেরও খুব খারাপ লাগছে। অনেক দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমরা বিদায় নিচ্ছি সীতাকুণ্ড থেকে, যার কারণ হচ্ছে আমি নিজেও কিছু দেখতে পারলাম না, আপনাদেরকেও কিছু দেখাতে পারলাম না। তবে সাময়িক কষ্ট পেলেও এখন কিন্তু ভালো লাগছে, কারণ আমরা কিন্তু চলে আসছি সমুদ্রে।
হ্যাঁ, সো গাইস, এখন আমরা চলে আসছি পার্কি বিচে। তো পার্কি বিচটা দেখতে সত্যি অনেক সুন্দর। সামনে একটি আমরা জাহাজ দেখতে পাচ্ছি, এখানে অনেক বাজার রয়েছে, বাজারগুলো দেখতে সত্যি অনেক সুন্দর। সমুদ্রের বিচে আসার সাথে সাথেই শরীরে এমন একটি বাতাস বয়ে গেল যা সত্যি মানে নিজেকে খুবই আনন্দিত করছে। আমরা 24 জন এখন আমরা চলে আসছি পার্কি বিচে। তবে পার্কি বিচ সম্পর্কে আমার আগে থেকেও কোনো ধারণা ছিল না, যদিও আজকে এই বিচে প্রথম। এর আগে কক্সবাজার গিয়েছিলাম, তো ওইখানে সবই চিনি। তবে এই বিচটা আজকে আমার কাছে মানে সত্যি খুবই মানে একটি নতুন বিষয়, ভালো লাগতেছে। তো আপনাদেরকে একদম সমুদ্রের পানি ধরে দেখাবো।
দীর্ঘক্ষণ ধরে জার্নি এবং অনেক পরিশ্রম করার পর অবশেষে আমরা পৌঁছালাম পতেঙ্গা সি বিচের পাশে একটি পার্কি বিচে। সারা bangladesh থেকে মোট ৮টি জেলা থেকে মোট ২৪ জন আমরা এখানে উপস্থিত হয়েছিলাম। সীতাকুণ্ড থেকে শুরু করে বোটানিক্যাল গার্ডেন হয়ে আজকের এই পতেঙ্গা সি বিচে আমরা আসতে পেরে সত্যি নিজেকে খুবই আনন্দিত বোধ করছি এবং আমাদের সাথে যে ২৪ জন আমরা এখানে রয়েছে সবাই সত্যি খুবই আনন্দিত এবং তারই সাথে আমাদের একজন স্যারকে আমরা সবাই খুবই মিস করছি, যিনি আমাদের মাঝ থেকে গত ৩-৪ দিন আগে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছেন। ওনাকে সত্যি খুবই মিস করছি আজকের দিনে।
এখানে আসার পেছনে যার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে তিনি হচ্ছেন আমাদের কোর্স পরিচালক জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম স্যার এবং কমল স্যারকে অনেক ধন্যবাদ দিচ্ছি এত সুন্দর একটি ট্যুর আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক করে দেবেন এবং আমার পেজটি সবাই ফলো করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।